সবাইকে জয় যিশু। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর নামে সুস্থ সবল আছেন। আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সব মানুষগুলোর জন্য যারা প্রতিদিন কমেন্টে এসে ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। কেননা আমাদের ঈশ্বর তো ধন্যবাদই ঈশ্বর, গৌরবেরই ঈশ্বর। তাছাড়া আমরা ধন্যবাদ আর গৌরব ছাড়া কি আর দিতে পারি সেই জীবন্ত ঈশ্বরকে, তাই না? সমস্তটাই তো তারই, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা ধন্যবাদের ঈশ্বর তুমি। প্রভু তুমি আমাদের হৃদয়ে শক্তি দাও, শক্তি দাও তোমার পথে চলার, কেননা সত্যের পথে আছে বিঘ্ন। দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় অন্বেষণ করিতেছে যে কাকে গ্রাস করিবে। তাই তুমি আমাদের সমস্ত মন্দ থেকে রক্ষা করো, বুদ্ধি দাও, জ্ঞান দাও তোমার পথে চলার, তোমার বাক্য বোঝার ক্ষমতা দাও। এই প্রার্থনা প্রভু গো তোমার এই প্রিয় পুত্র নাসরীয় যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয় মেষের বশে কেন্দুয়া। আমি আবারও বলছি, আজকের বিষয় মেষের বশে কেন্দুয়া। কথাটা খুবই ছোট কিন্তু খুবই ভয়ঙ্কর, কেননা প্রভু নিজে মানব জাতিকে সাবধান করেছেন এই বাক্যের দ্বারা। তাই বিষয়টা আমাদের খুব খুবই ভালো করে বুঝতে হবে। আমরা দেখি মতি সাত অধ্যায় পনেরো ষোলো পদ, ভক্ত ভাওবাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। প্রভু এমন কথা কেন বলেছেন কখনো ভেবে দেখেছেন কি? প্রভু বলছেন তার মানে তখন ঘটেছে, এখন ঘটছে, আর ভবিষ্যতেও ঘটবে। কেননা প্রভু অতীত, বর্তমান, ভবিষ্যতের সমস্তই জানেন, তাই না? প্রভু বলছেন সাবধান, সাবধান, আবারও বলছি সাবধান। প্রভুর এই কথাটা আমাদের হালকাভাবে নিলে চলবে না, কিন্তু বুঝতে হবে, শিখতে হবে, কেননা বাইবেল বলে যে এই কাল মন্দ, তাই না? প্রভু বলছেন যে সবাই কিন্তু ঈশ্বরের নয়, অর্থাৎ সবার মধ্যে কিন্তু ঈশ্বরের আত্মা কার্য করে না। আমি আবারও বলছি, সবাই কিন্তু ঈশ্বরের নয়, আর সবার মধ্যে কিন্তু ঈশ্বরের আত্মা কার্য করে না। হাতে বাইবেল আর গলায় ক্রুশ থাকার মানেই কিন্তু ঈশ্বরের সন্তান হওয়া যায় না। প্রভু বলছেন তোমরা ফল দ্বারা চিনতে পারবে, তাই না? এখন প্রশ্ন, ফল বলতে প্রভু এখানে কি বুঝিয়েছেন আমাদের খুব ভালো করে বুঝতে হবে।
ফল, অর্থাৎ তাদের চালচলন, তাদের কথাবার্তা, তাদের কাজবাজ, আর সবচেয়ে বড় বিষয় তাদের থেকে পাওয়া শিক্ষা। এর অর্থ এমন নয় যে আমি সবাইকে খারাপ বলছি, কিন্তু আমাদের সাবধান হতেই হবে, কেননা প্রভু স্বয়ং নিজে আমাদের সাবধান করে গেছেন। মেষের বশে কেন্দুয়া অর্থ ঈশ্বরের সন্তানের বেশে সেই সব মানুষরা যারা শয়তানের শক্তিতে পরিচালিত হচ্ছে, পবিত্র আত্মার দ্বারা নয়। অনেকে বলবে এমনটা আবার হয় নাকি? আমি না, দেখুন প্রভু যিশু কি বলেছেন। আমরা দেখি মথি সাত অধ্যায় বাইশ তেইশ পদ। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু, হে প্রভু, আপনার নামে কি আমরা ভাববাণী বলি নাই? আপনার নামে কি ভূত ছাড়াই নাই? আপনার নামে কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্টই বলিব, আমি কখনো তোমাদিগকে জানি না, হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। একটু ভেবে দেখুন তো, একটু ভেবে বলুন তো, কারা ভাববাণী বলে, কারা ভূত ছাড়ায়, কারা অলৌকিক কাজ করে? অর্থাৎ যারা প্রভুর সন্তান, যারা ঈশ্বরের রাজ্যের কাজ করছে, তারাই এই কাজগুলো করে, তাই না? তাহলে প্রভু কেন বলছেন যে অধর্মচারীরা আমার নিকট হইতে দূর হও? একটু ভাবুন, বিষয়টার উপর একটু জোর দিন। একটু আগেই যেমন আমি বলেছিলাম যে আমি সবাইকে খারাপ বলছি না, আর এখন আমি বলছি যে আমি সবাইকে ভালোও বলছি না, কেননা প্রভুর পথে ভালো খারাপ সব রকমই মানুষ আছে। প্রভুর পথে ভালো খারাপ সব রকমেরই মানুষ আছে। তাই আমাদের বুঝে বেছে নিতে হবে যে কে ঈশ্বরের আর কে মেষের বশে কেন্দুয়া। আশা করি এতদূর পরিষ্কার। এখন প্রশ্ন, আমরা তাদেরকে কিভাবে চিনতে পারবো? ঈশ্বরের বাক্য কি বলছে এই বিষয়ে? আমরা দেখি পয়েন্ট নম্বর ওয়ান, যারা মেষের বশে কেন্দুয়া তারা কখনোই বাক্যের দ্বারা শাসন করবে না, কিন্তু বাক্যের দ্বারা মানুষদেরকে খুশি করবে। আজকের মানুষ যা শুনে খুশি হয়, এরা সেই সব কথাই বলবে বাক্যের দ্বারা। আমরা দেখি দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন চার পদ, কেননা এমন সময় আসবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপদে যাইবে। আশা করি বোঝা যাচ্ছে। এবারে বলি পয়েন্ট নম্বর টু, এরা মেষের পাশে কেন্দুয়া, এরা টাকা পয়সার জন্য সেই সব মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করবে যারা প্রভুর পথে নেই, অর্থাৎ যারা বাক্য পালন করছে না। কেননা টাকা পয়সাই এদের জীবনের প্রধান বিষয়। আমরা দেখি যিহূদা এক অধ্যায় ষোলো পদ, ইহারা বচসাকারী, সৌভাগ্য নিন্দক, আপন আপন অভিলাষের অনুগামী, আর তাহাদের মুখ মহাগর্বের কথা বলে এবং তাহারা লাভার্থে মনুষ্যদের তোষামোদ করে। আমি আরেকবারও পড়ছি, তাহারা লাভার্থে মনুষ্যদের তোষামোদ করে।
দেখুন, কথাগুলো কিন্তু আমার নয়, কিন্তু ঈশ্বরের, বাইবেলের। আমরা দেখি দ্বিতীয় পিতর দুই অধ্যায় এক থেকে তিন পদ। কিন্তু প্রজাবৃন্দের মধ্যে ভক্ত ভাববাদীগণ উৎপন্ন হইয়াছিল, সেই প্রকারে তোমাদের মধ্যেও ভক্তগুরুরা উপস্থিত হইবে। তাহারা গোপনে বিনাশজনক দলভেদ উপস্থিত করিবে। যিনি তাহাদিগকে ক্রয় করিয়াছেন সেই অধিপতিকেও অস্বীকার করিবে। এইরূপে শীঘ্র আপনাদের বিনাশ ঘটাইবে। আর অনেকে তাহাদের স্বৈরাচারের অনুগামী হইবে, তাহাদের কারণ সত্যের পথ নিন্দিত হইবে। লোভের বশে তাহারা কল্পিত বাক্য দ্বারা তোমাদের হইতে অর্থ লাভ করিবে। তাহাদের বিচার আজ্ঞা দীর্ঘকাল বিলম্ব করে নাই এবং তাহাদের বিনাশ ঢুলিয়া পড়ে নাই। দেখুন, এখানেও লেখা আছে যে ভক্তগুরুরা উপস্থিত হইবে আর অনেকেই তাদের অনুগামী হইবে। তাই তো আমি বলি যে ভিড় দেখে আশ্চর্য হবেন না। হ্যাঁ, আমি আবারও বলছি, ভিড় দেখে আশ্চর্য হবেন না, কেননা প্রভু ভিড় নয়, ভেড়া দেখে, অর্থাৎ মেষ, অর্থাৎ প্রভুর সন্তানদের প্রভু দেখেন। আর লেখা আছে যে লোভের বশে তাহারা কল্পিত বাক্য দ্বারা তোমাদের হইতে অর্থ লাভ করিবে। আশা করি এতদূর পরিষ্কার। এবার আমরা দেখব পয়েন্ট নম্বর থ্রি। যারা মেষের বশে কেন্দুয়া, তারা ঈশ্বরের মণ্ডলীর উন্নতি করবে না, করবে নিজের উন্নতি। আর বিপদের দিনে এরা অবশ্যই পালাবে মণ্ডলীর মানুষগুলোকে ছেড়ে, কেননা লেখা আছে। আমরা দেখি যোহন দশ অধ্যায় বারো তেরো পদ, যে বেতনজীবী মেষপালক নয়, মেষ সকল যাহা নিজের নয়, সে কেন্দুয়া আসিতে দেখিলে মেষগুলি ফেলিয়া পলায়ন করে, তাহাতে কেন্দুয়া তাহাদিগকে ধরিয়া লইয়া যায় ও ছিন্নমুন্ন করিয়া ফেলে। সে পলায়ন করে কারণ সে বেতনজীবী, মেষদিগের জন্য চিন্তা করে না। কি বলছে, কি বলবেন এইবার? কি ভয়ঙ্কর বিষয়, তাই না? আমরা দেখি যিহুদা এক অধ্যায় আঠেরো পদ, তাহারা তো তোমাদিগকে বলিতেন, শেষকালে উপহাসকেরা উপস্থিত হইবে, তাহারা আপন আপন ভক্তি বিরুদ্ধ অভিলাষ অনুসারে চলিবে। দেখুন, এদের চালচলন অর্থাৎ ফল যা দেখে আমরা চিনতে পারবো। লেখা আছে আপন আপন ভক্তি বিরুদ্ধ অভিলাষ অনুসারে তারা চলবে। আশা করি এতদূর পরিষ্কার। এবারে পয়েন্ট নম্বর ফোর, এই মেষের বশে কেন্দুয়ারা শয়তানের শক্তির দ্বারা চালিত, ঈশ্বরের দেওয়া পবিত্র আত্মা দ্বারা নয়। তাই এরা ঈশ্বরের নয়, কিন্তু নিজেদেরই গৌরব, নিজেদেরই মহিমা এরা নিজেরাই করবে। প্রথমে দেখি শয়তানের শক্তিতে পরিচালনা হওয়ার বিষয়টা। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় এগারো অধ্যায় তেরো থেকে পনেরো পদ, কেননা এইরূপ লোকেরা ভক্ত প্রেরিত, প্রতারক কর্মকারী, তাহারা খ্রিস্টের প্রেরিতদের বেশ ধারণ করে। আর ইহা আশ্চর্য নয়, কেননা শয়তান আপনি দীপ্তিময়ী দূতের বেশ ধারণ করে। সুতরাং তাহার পরিচারকেরাও যে ধার্মিকতার পরিচারকদের বেশ ধারণ করে, ইহা মহৎ বিষয় নয়। তাহাদের পরিণাম তাহাদের ক্রিয়ানুসারেই হইবে।
কথাগুলো হালকাভাবে নিলে হবে না, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এইবারে আমরা দেখব যে এদের মধ্যে পবিত্র আত্মা নেই। আমরা দেখি যিহুদা এক অধ্যায় উনিশ পদ, উহারা দলভেদকারী, প্রাণিক, আত্মাবিহীন। কথাগুলোর উপর জোর দিন। দলভেদকারী অর্থাৎ প্রভুর দলের নয়, অর্থাৎ প্রভুর মেষেদের মধ্যে নয়, প্রভুর সন্তানদের মধ্যে নয়। প্রাণিক অর্থাৎ ঈশ্বরের ইচ্ছায় নয়, কিন্তু এরা নিজেদের ইচ্ছায় চলে। আত্মাবিহীন অর্থাৎ পবিত্র আত্মা এদের মধ্যে থাকবে না। কি ভয়ঙ্কর বিষয়। আমরা দেখি প্রথম তিমথিয় চার অধ্যায় এক পদ, কিন্তু আত্মা স্পষ্টই বলিতেছেন, উত্তরকালে কতক লোক ভ্রান্তিজনক আত্মাদিগতে ও ভূতগণের শিক্ষামালায় মন দিয়া বিশ্বাস হইতে সরিয়া পড়িবে। তাহলে বোঝা যাচ্ছে তো যে এই কথাগুলো কাল্পনিক বা কোনো রূপকথার গল্প নয়, এইগুলো পুরোটাই বাস্তব। এবারে আসি পয়েন্ট নম্বর ফাইভ। এই মেষের বশে কেন্দুয়া, এদের দ্বারা ঈশ্বরের ইচ্ছা প্রকাশ হবে না, প্রকাশ হবে মানুষের ইচ্ছা। এদের মুখের কথা ঈশ্বরের ইচ্ছার সাথে মিলবে না। এরা শুধুমাত্র আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, করুণা, গাড়ি, বাড়ি, ভিসা, ব্যাংক ব্যালেন্স নিয়েই কথা বলবে, কিন্তু ঈশ্বরের ক্রোধ, ঈশ্বরের শাস্তি, ঈশ্বরের ইচ্ছা এরা কখনো প্রকাশ করবে না। আমরা দেখি প্রথম যোহন দুই অধ্যায় ষোলো সতেরো পদ, কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এই সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে, আর জগৎ ও তাহার অভিলাষ বহিয়া যাইতেছে। কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে অনন্তকাল স্থায়ী। আশা করি বোঝা যাচ্ছে তো যে এইসব ঈশ্বর থেকে আসে না। এইবারে আমরা দেখব তিত এক অধ্যায় ষোলো পদ, তাহারা স্বীকার করে যে ঈশ্বরকে জানে, কিন্তু কার্যে তাহাকে অস্বীকার করে। তাহারা ঘৃণাস্পদ ও অবাধ্য এবং সমস্ত সৎক্রিয়ার পক্ষে অপ্রামাণিক। অর্থাৎ তাদের কথাবার্তা আর তাদের কাজবাজি বলে দেবে যে তারা মেষের বশে কেন্দুয়া। কিন্তু আজ প্রচুর মানুষ ঠকছে, আজ প্রচুর মানুষ ঠকছে। কেন? কেন ঠকছে আজ? কেননা বাইবেল, ঈশ্বরের বাক্য তারা জানে না। আর যারা যারা ভেবে থাকে যে তাহলে এত মানুষের ভিড় হচ্ছে কেন, প্রচুর জায়গা আছে যেখানে প্রচুর মানুষের ভিড় হয়, তাহলে এত ভিড় হচ্ছে কেন, সবাই কি বোকা? তাদের জন্য বলে রাখি, আমরা দেখি ফিলিপীয় এক অধ্যায় সতেরো পদ, কিন্তু উহারা প্রতিযোগিতা বশত খ্রিস্টকে প্রচার করিতেছে, বিশুদ্ধভাবে নয়, বিশুদ্ধভাবে নয়, আমার বন্ধন ক্লেশযুক্ত করিবে মনে করিতেছে। এখানে তো আর কিছু বলারই নেই, তাই না?
সব কথার শেষ কথা, প্রভু কেন কিছু বলছেন না, প্রভু কেন কিছু করছেন না, তাই না? আমরা দেখি দ্বিতীয় পিতর দুই অধ্যায় নয় পদ, ইহাতে জানি প্রভু ভক্তদিগকে পরীক্ষা হইতে উদ্ধার করিতে এবং অধার্মিক দিগকে দণ্ডাধীনে বিচার দিনের জন্য রাখিতে জানেন। অর্থাৎ প্রভু একদিন ঠিকই বিচার করবেন, আমাদের চিন্তা নেই, কেননা প্রভু ততদিন পর্যন্ত আমাদের রক্ষা করবেন। আর এটাই প্রভুর প্রতিজ্ঞা। আর তাই তো আজ আমাদের প্রত্যেকের ঘরে বাইবেল, তাই তো আপনারা আজ এই সত্যের শিক্ষা শুনতে পারছেন। এটা প্রভুরই দয়া, প্রভুরই মহাকরুণা। দেখুন, অলৌকিকের পিছনে ছুটবেন না, কেননা শয়তানও কিন্তু অলৌকিক কার্য করতে পারে। কিন্তু আমাদের উচিত আমরা যেন ঈশ্বরের বাক্যের পিছনে ছুটি, তাহলে এমনিতেই অলৌকিক আমাদের পিছনে পিছনে আসবে। আশা করি এতদূর বোঝাতে পারলাম। তাই এই মন্দ সময় থেকে আর এই মেষের বশে কেন্দুয়াদের থেকে বাঁচার উপায় একটাই, বাইবেল, ঈশ্বরের বাক্য কি বলছে আমাদের সেটাই দেখতে হবে। কেননা এই মন্দ যুগে একমাত্র এই বাক্যই আপনাকে রক্ষা করতে পারে, এই বাক্যই একমাত্র ভবিষ্যতে আপনাকে অনন্ত জীবন দিতে পারে। হালেলুয়া, তাই হোক, আমেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। আজ এত দূর, আবার দেখা হবে প্রভু যিশুর জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।